বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খাড়া জবর ইয়া, বা জবর বা, ইয়া বা, নুন ইয়া জের নি, ইয়া বানি। এই চিকন চিহ্ন তিন আলিফ টান, এর নাম হচ্ছে মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে। ইয়া বানি। হামজা সিন জের ইস, র আলিফ জবর র, ইস র, হামজা ইয়া জের ই, ইস র ই, লাম জাল জবর লাজ, ইস র ই লাজ। এটি হচ্ছে মোটা চিহ্ন, এর নাম হচ্ছে মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়তে হবে। ইসরাইলাজ। কাফ পেশ কু, র পেশ রু, কুরু। বা আইন জের বি, মিম জবর মা, বি মা, তা জের তি, বি মা তি, ইয়া লাম জবর ইয়াল, বি মা তি ইয়াল, লাম জবর লা, তা ইয়া তি, লাতি। এখানে চিকন চিহ্ন, তিন আলিফ টেনে পড়তে হবে। লাতি। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা পেশ তু, আন আম তু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম। ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আন, ওয়া আন, নুন ইয়া জের নি, ওয়া আন্নি। এটি ওয়াজিব গুন্না, এরকম গুন্না হবে। ওয়া আন্নি। ফা দদ জবর ফাদ, দদ লাম জবর দল, ফাদ দল, তা পেশ তু, ফাদ দল তু, কাফ মিম পেশ কুম, ফাদ দল তু কুম। আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, আইন খাড়া জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, আলা মি, নুন জবর না, আলা মিনা, আলামিন। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর যদি থামেন তাহলে একও এরকম সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়া তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত্তা, কফ ওয়া পেশ কু, ওয়াত্তাকু, ইয়া অ জবর ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াও মাল, লাম আলিফ জবর লা, তা জিম জবর তাজ, লা তাজ, জা ইয়াজের জি, লা তাজ জি। এটি হচ্ছে কলকলা। আর দুই জের আপনারা পড়বেন না, সহজ হচ্ছে একটি জাবার দিয়ে লামকে ধরবেন, তাহলে অনেক সহজ হবে পড়া। পড়া একই আসবে, দুই জেবের জাবার ধরবেন বা একটি জাবার ধরবেন, পড়া একই নিয়ম আসবে। তো একটি জাবার দিয়ে যুক্ত করবেন, অনেক সহজ হবে। নুন জাবার না, ফা, সরি, নুন ফা জাবার নাফ, সিন দোপেশ সুন, নাফ সুন, আইন নুন জবর আন, নুন ফা জবর নাফ, আন নাফ, সিন দোজের সিং, আন নাফ সিং।
এটি হচ্ছে ঈদগামে বাগুন্না, এটি হচ্ছে ইকফা গুন্না। সিন ইয়া যাবার সাই, আইন ওয়াও দো যাবার আও, সাই আও, ওয়া যাবার ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা। এটি হচ্ছে ঈদগামে বাগুন্না, এটিও ঈদগামে বাগুন্না, এটিও ঈদগামে বাগুন্না। ইয়া পেশ ইয়া কফ পেশ ইউক, বা যাবার বা, ইউক বা, লাম পেশ লাম পেশ লু, ইউক বালু, এটি কলকলা হবে এরকম ইউক বালু। বা মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, সিন জবর সা, ফা আলিফ জবর ফা, সাফা, আইন জবর আ, তা ওয়াও দো পেশ তু, আ তু। এটি হচ্ছে ঈদগামে বাগুন্না। ইয়া হামজা পেশ ইউ, খ জবর খ, ইউ খ, জাল পেশ জু, ইউখ, দেখেন ইউ খ জু। আপনাদের সামনে ক্যামেরার সামনে বলছি, একটু শব্দটা চেঞ্জ হওয়ার মতো লাগবে কি বা একটি কথা আটকে যাচ্ছি এরকমটা ক্যামেরার সামনে বলছি, তার জন্য এরকম লাগছে, কিন্তু আপনারা সহজভাবে শিখে নেন। কোনো কোনো ক্ষেত্রে বানানটা আপনাদেরকে বোঝাবের জন্য আমি নিজে ঠিক বোঝাতে পারছি কি পারি না এটি চিন্তা করছি সময় সময়, তার জন্য একটু ডিস্টার্ব দিতে পারে, কিন্তু এভাবে যদি প্র্যাকটিস করেন তাহলে আপনারা সহজেই শিখতে পারবেন। মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, আইন দাল জবর আদ, লাম অ পেশ লু, আদ লু, এটাও ঈদগামে বাগুন্না। লাম আলিফ জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, ইয়া নুন পেশ ইউং, সদ জবর স, ইউং স, র অ পেশ রু, ইউং স রু, নুন জবর না, ইউং স রু না, ইউং সরুন। এটি হচ্ছে ইকফা গুন্না। ইকফা গুন্না লাখে চেপে অনেস্কারের মতো, বাংলা অনেস্কারের মতো শব্দগুলো হবে। কালারগুলো দেখেন, এটি ইকফা গুন্না, এটি ইকফা গুন্না, লাখে চেপে অনেস্কারের মতো হবে। ইয়া নুন পেশ ইউং, ইউং, ইউং সরুন। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, আর এই নুনের উপরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবেই কোরআনগুলো শিখবেন এবং দেখবেন ভিডিওগুলো, আপনারা সহজেই শিখে নিতে পারবেন গুন্নাগুলোর নাম বা কলকলা বা কীভাবে টাইনে পড়তে হয় বা কোন জায়গাতে ওয়াকফ করতে হবে, এগুলো আপনাদেরকে সবই শিখিয়ে দেবো আমি একে একে। তো আমার সঙ্গে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।